শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। ওয়ে টু নিউজ এই চ্যানেলে দেওয়া হয়েছে খবরটি। কি দেওয়া হয়েছে না, 31% DA সহ 58.5% বেতন বাড়ল। কোথায় বাড়লো সেটা আমরা দেখব, আমাদের রাজ্যে না অন্য রাজ্যে, সেটাই দেখুন। এখানে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের যে ক্ষোভ ছিল তা মেটানোর পথে হাঁটল দক্ষিণের রাজ্য কর্ণাটক। অর্থাৎ কর্ণাটকে এটা বাড়ছে, আমাদের রাজ্যে নয়। 31% DA যোগ হতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের বেতনের সঙ্গে। আর আগস্ট মাস থেকেই বেতন বাড়বে 58.5%। রাজ্য সরকারের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, রাজ্য সরকারি কর্মচারীদের বেসিক পের সঙ্গে 31% DA এবং 27.5% ফিটমেন্ট ফ্যাক্টর যোগ করেই সংশোধিত হারে বেতন এবং পেনশন প্রদান করা হবে। এটা কিন্তু শুধুমাত্র কর্ণাটককে, এই কর্ণাটক রাজ্যেই এটা দেওয়া হচ্ছে, আমাদের রাজ্যে কবে দেওয়া হবে সেটাই এখন দেখার। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।